নমস্কার, Anjana Ranna Ghor-এ সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব পালং শাক। কালকে বাজারে গেছিল, বাজার থেকে এক আটি পালং শাক নিয়ে এসেছিল, তাই বেগুন দিয়ে পালং শাক ভাজবো। আর আজকে রান্নাটা কিন্তু গ্যাসেই করছি। আর শীতকালের সবজিও গরমকালে পাওয়া যায়, এখন বাজারে সবকিছুই পাওয়া যায়, শীত লাগে না। শীতকালে যেরকম ফুলকপি বাঁধাকপি পাওয়া যায়, গরমকালেও পাওয়া যায়। তা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমি সবকিছু কেটে নিয়েছি। এখানে বেগুন কেটে নিয়েছি, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা একসঙ্গে সবকিছু গুছিয়ে রেখেছি। এখন আমি ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, কেটে রাখা বেগুনটাকে দিয়ে দেবো, নুন দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। বেগুন দিয়ে কিন্তু সব শাকই ভালো লাগে ভাজা। আর দিয়ে দেবো রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা একসঙ্গে ছিল দিয়ে দিলাম। একসঙ্গে দিয়ে একটু নাড়ি চাড়িয়ে নেব। কেটে রাখা পালং শাকটাকে দিয়ে দেবো। দিয়ে দেবো নুন। জানেন তো, শীতকালের সবজি কিন্তু শীতকালেই ভালো লাগে, গরমকালে কিন্তু ততটা ভালো লাগে না। শাকটার থেকে জল বেরিয়ে একদম একটুখানা হয়ে গেল। কতটুকু শাক ছিল আর একটুখানা হয়ে গেছে একদম। কচি শাক একদম গলে গেছে। শাকটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। শাকটাকে নামিয়ে নেবো এখন।